আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এখন স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যদি আপনারা কেউ অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে আপনাদের পুকুরে বা বড় বিলে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং কি এই দেশি মনোসেক্স মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ফিশারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম দলা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন এবং কি স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং কি হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন অথবা ডাইরেক্ট সরাসরি ফোনের মাধ্যমে আমাদের কাছ আমাদের সাথে আলাপ করতে পারেন আপনারা। দেখেন কি কালার সম্পূর্ণ মাছের পোনা। যদি আপনারা কেউ এই মনোসেক্স টাইগার জাতের তেলাপিয়া মাছের পোনা নিয়ে আপনাদের পুকুরে বা বড় বিলে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো ছয় থেকে সাত মাস বাজারজাত ছয় থেকে সাত মাস পালন করলে আপনারা বাজারজাত করে করে ফেলতে পারবেন। সবাইকে ধন্যবাদ।